আমি কিছু বললে সেটি যেন সামনাসামনি বলি, অথচ আমি তাকে কিছুই বলিনি। দু হাজার একুশ সালে আমি বিয়ার পানের জন্য একুশ দিন নিষিদ্ধ হয়েছিলাম। সে সেই প্রসঙ্গটাও নিয়ে কথা বলেছে, আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে, যা খুবই লজ্জার ব্যাপার। ম্যাচের পর এভাবেই কথা বলেছেন আলেক্স হেলস, যার সঙ্গে তামিম ইকবালের সমস্যা তৈরি হয়েছিল ম্যাচের পর। বিপিএলে বরিশাল এবং রংপুরের মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচের নাটকীয় ফিনিশিংয়ের পর তামিম ইকবাল এবং আলেক্স হেলসের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। তামিম ইকবাল রীতিমতো হেলসের দিকে তেড়ে যাচ্ছিলেন। প্রথমে রংপুরের জয়ের নায়ক নুরুল হাসান সোহান তামিম ইকবালকে আটকানোর চেষ্টা করেন। এরপর বরিশাল টিমের একজন গিয়ে তামিম ইকবালকে একরকম টেনেই সেখান থেকে নিয়ে আসেন। তবে আলেক্স হেলস এমনটা বললেও অন্যরকম গুঞ্জন শোনা যাচ্ছে। এরকম বলা হচ্ছে আলেক্স হেলস নাকি তামিম ইকবালকে ব্যঙ্গ করে কিছু বলেছে, আর সেই কারণেই তামিম ইকবাল আলেক্স হেলসকে বলেছেন কিছু বলার থাকলে সরাসরি বলার জন্য। আর এভাবেই তাদের ঝগড়ার বিষয়টা বৃদ্ধি পায়।